কি কঠিন এক পরিস্থিতি দেখতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে সৌদি আরবে প্রচণ্ড বালু উঠতেছে, শুধু আজকে নয়, 2-3 দিন যাবৎ, ঠিক আছে? তো 2-3 দিন যাবৎ বালু ওঠার পরে সমস্যা হয়তো না, কিন্তু বালুর সাথে ইভেন রতুবা চলতে আছে সৌদি আরব। রতুবা মানে গরমের একটা ব্যবসা আর কি, যার কারণে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। আমি দেখেন গাড়ির ভিতরে সেদিকে গ্লাস আটকানো, যার কারণে কোনো সমস্যা হইতেছে না। জানি না বালু আর কতদিন থাকবে। তো আজকের ব্লগ বা এই ঝড় তুফান থেকে শুরু করছি, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন। কি 3-4 পিস লন, 3-4 পিস লন রুটি, ওই লন 3 পিস, 3 পিস ওই তোমার। হ্যাঁ হ্যাঁ, সৈন্যরা সবাই, সবার সৈন্যরা, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। এটা আগে রাইখা। টিস্যু নিয়ে নই, নাহলে মাছের মধ্যে তেল ধরে লাগবো নি। টিস্যু দিয়া এই যে মাছ রাইখা চাপ, তারপরে যে তেল বের হয়ে গেল, ঠিক আছে। হাবিব ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন? কি এখন বসে আছেন যে?
বসে আছি। আমাদের এখানে বর্তমানে মেশিনের কারেন্ট সার্ভিসিং এটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
নষ্ট হয়ে গেছে? যাক,
মানে এটা লোড লইতেছে না, এই কারণে হয়ে গেছে। আমাদের মধ্যে ঠেলা দিতেছে, ঠিক আছে, ফুস করে একটা আওয়াজ আছে, আওয়াজের সাথে আগুন ধরে গেছে, সমস্যা তো
ওটা কি মিটার আগুন ধরছে? হ্যাঁ, যার কারণে বন্ধ। গাইস দেখতে পাচ্ছেন ওই যে একজন বসে আছে। তো আমাদের এখন এখানে কারেন্ট নাই, ঠিক আছে, মেশিন টেশিন সব বন্ধ, বসে আছি।
দেখতে পাচ্ছেন। এখন ভিতরে কিছু কাজ আছে, এই কাজগুলো করব কইরা তারপর দেখা যাক। লাইনম্যানকে ফোন করা হয়েছে, লাইনম্যান যদি আসে, আইসা ঠিকঠাক করলে তারপরে কাজ হবে, আর যদি না হয় তাহলে আজকে ছুটি। এই যে সুইচটি সব দিয়ে আছে দেখতে। তো সৌদি আরব এই একটা সমস্যা, মাঝে মাঝে পানি থাকে না, মাঝে মাঝে কারেন্ট থাকে না। আবার কারেন্ট ডিস্টার্ব দেয় না, বাট কারেন্ট যখন চলে যায় তখন কিন্তু একটা সমস্যা হয়, কারণ লাইনম্যানকে ফোন দিতে হয়, তারপর লাইনম্যান তারা আসে ঠিকঠাক করে। এখন তাদেরকে ফোন দেওয়া হয়েছে, এখনও তারা কোনো সাড়া নাই, এখন পর্যন্ত আসে নাই, ঠিক আছে। 2-3 দিন যাবৎ এত গরম, যার কারণে ব্লগ দিতে পারতেছি না, ঠিক আছে। তো গরমটা একটু কম হলে ইনশাল্লাহ নিয়মিত ব্লগ পাইবেন, সমস্যা নাই। তো আজকের মধ্যে এখানেই বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।